আসসালামু আলাইকুম গাইস। তো আমরা সাজিয়া টেলিকমে আছি এখন, ইস্টার্ন প্লাজার দোকান নাম্বার হচ্ছে 5/45, ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা 1205। তো আমরা ভিতরে চলে যাচ্ছি। বিলাল ভাই, এখানে অনেকগুলো ফোন আছে, দেখেন আপনারা। গাইস, আপনাদের যেটা লাগবে আপনারা এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। তো বিলাল ভাই, আপনার গাইসদের এখানে কি কি মডেল আছে কিংবা যদি শর্টকাটে কিছু বলা যায়, দামগুলো একটু বলে দিবেন।
জি ভাই, এখানে আপনার আছে Xiaomi মধ্যে নোট 13 প্রো প্লাস আছে, নোট 13 প্রো আছে, তারপরে হচ্ছে নোট 13 প্রো প্লাস, তারপরে হচ্ছে নোট 13, রেডমি 12 প্রো আছে, আইকিউ আছে আপনার ZT Neo 7, তারপরে হচ্ছে আপনার ZT Z7 S, Xiaomi রিয়েলমির মধ্যে আছে 11 প্রো প্লাস আছে, তারপরে হচ্ছে আপনার অপোর মধ্যে F23 pro আছে, Oppo A18 আছে, 38 আছে, রিয়েলমির মধ্যে C55 officially C55, C51, তারপরে হচ্ছে আপনার নার্জো N60 আছে, নার্জো N53 আছে, তারপরে হচ্ছে আপনার রিয়েলমির মধ্যে, Xiaomiর মধ্যে আরো অনেক মডেল আছে, তারপরে হচ্ছে আপনার রেডমি 12C আছে, তারপরে রেডমি 13C new model আসছে,
জি জি, হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা আচ্ছা গাইস দেখেন সব মডেলই আছে। তারপরেও এখানে যেগুলো দেখা যাচ্ছে না আপনারা প্রয়োজনে সেগুলো ওনাদের কাছে জেনে নেবেন।
স্যামসাং এর মধ্যে আছে আপনার A24 আছে, M04 আছে, F04 আছে।
হুম, আচ্ছা আচ্ছা। তো আমরা
তারপরে এখনো আরো অনেক মডেল আছে, আমাদের সব মডেল তো আর বলা যাচ্ছে না, এখানে অনেকগুলো মডেল আছে এখানে, রিয়েলমি, ইনফিনিক্স, সিম্ফনি, অনেক মডেল আছে এখানে।
গাইস আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এবং যারা সহজ কিস্তিতে নিতে চান সেই ফ্যাসিলিটিসও আছে ওনাদের কাছে, আপনারা দেখতে।
হ্যাঁ মাসুম ভাই, আমাদের কিন্তু পেমেন্ট মেথডটা হচ্ছে আমরা বিকাশে পেমেন্ট নেই, তারপর ভিসা কার্ডে, মাস্টার কার্ড, বিভিন্ন কার্ডে।
হুম,
হ্যাঁ মাসুম ভাই, আমাদের কিন্তু পেমেন্ট ব্যবস্থা খুব সুন্দর পেমেন্ট ব্যবস্থা আছে। আমাদের বিকাশ আছে, রকেট আছে, তারপর ভিসা, মাস্টার কার্ড, যারা কার্ড ইউজ করে তাদের জন্য ফ্যাসিলিটি আছে। আর আমাদের ইএমআই ব্যবস্থা আছে, বিশটা ব্যাংকের ইএমআই ব্যবস্থা আছে। বিশটা ব্যাংকের 5,000 থেকে শুরু করে আপনি সর্বোচ্চ যত টাকা পর্যন্ত 3 মাস, 6 মাস, 1 বছর পর্যন্ত ইএমআই করতে পারবেন
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা যারা আপনাদের সহজ কিস্তিতে নিতে চান, যাদের ক্রেডিট কার্ড আছে, আপনারা এখানে এই ফ্যাসিলিটিসটা পাবেন। তো গাইস আপনারা যোগাযোগ করবেন আলামিন ভাইয়ের সাথে, এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে ওনার সাথে সাথে কথা বলে যদি আরো কিছু জানার থাকে আপনারা জেনে নেবেন।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই, খোদা হাফেজ।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
আর ইস্টার্ন প্লাজা অবশ্যই আসবেন, এখানে অনেক কিছুই পাওয়া যায়, শুধু মোবাইল না, আমাদের এখানে সব ধরনের সব কিছুই পাওয়া যায়, আপনারা একবার এসে দেখেছেন।
হ্যাঁ আমাদের অ্যাক্সেসরিজ গুলো দেখতে পারেন, অ্যাক্সেসরিজ গুলো বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে আমাদের, খাবার আছে
জি জি জি, আচ্ছা ঠিক আছে গাইস, তাহলে পরবর্তীগুলো দেখতে থাকুন আপনারা, ভিডিও টেনে টেনে দেখেন না, আমাদের ভিডিওটা কন্টিনিউ করেন এবং শেয়ার করে দেন, যত মানুষ দেখবে আপনাদের জন্য, আপনার আত্মীয় স্বজনও মিস করবে না। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।